সেই সময়টাতে রাহুল দ্রাবিড় অবশ্যই বাংলাদেশের কোচও হতে পারে। তো রাহুল দ্রাবিড়ের মতো লিজেন্ড যদি চলে আসে তাহলে খুব একটা খারাপ হবে না। বাংলাদেশের ক্রিকেট ঢেলে সাজানোর জন্য এখন আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে বাংলাদেশেরও রয়েছেন নাজমুল আবেদিন ফাহিম রয়েছেন, আমাদের হচ্ছে আমরা দেখেছিলাম যারা রয়েছেন, সালাউদ্দিন রয়েছেন, তাদেরকেও যদি ব্যবহার করা হয়, এক্ষেত্রে আর নতুন করে চাটুকারিতার কোনো জায়গা নেই। এখন আর নতুন করে চাটুকারিতার কোনো জায়গা নেই। যারা চাটুকারি সভাপতির পেছনে চতুর্দিক ঘিরে একজন বক্তব্য দেয় বা 50-60 জনের একটা বহর বিশ্বকাপ খেলা দেখতে যায়, সেই সুযোগটা আর নেই। এখন ক্রিকেট জানাচ্ছি, বাংলাদেশের একটা বড় পরিবর্তন হয়েছে, ক্রীড়া সংশ্লিষ্ট বিষয়গুলোতে পরিবর্তনের ডাক চলে এসেছে। ইতিমধ্যেই বিসিবিতে পদত্যাগ হয়ে গেছে, বাফুফেতে পদত্যাগ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবচাইতে বড় প্রতিনিধিত্ব করে বিশ্বে, যে কারণে বিসিবিতে আসলে কে আসছে নতুন করে, পাপনের একটা দীর্ঘ শাসনের অবসান হয়েছে, তো সেই জায়গাতে আসলে কাকে চাইছেন, অনেক ক্রীড়াবিদ অনেক রকম কথা বলেছেন। যেমন নাজমুল হাসান ফাহিমকে বলা হয়েছে, যদি আপনি আগের যে বোর্ড পরিচালকগণ ছিলেন তারা যদি সত্যিকারের বা ভালোবাসা তাদের থাকতো ক্রিকেটের প্রতি, তাহলে দেশের এই ক্রান্তি লগ্নে তারা তো পালিয়ে থাকতেন না। নিশ্চয়ই তারা কোনো একটা এজেন্ডা নিয়ে বিসিবিতে ঢুকেছিলেন এবং সেই এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যেই কাজ করছিলেন। তারা ক্রিকেটকে ধ্বংস করে গেছে, ইনফ্যাক্ট ক্লাব ক্রিকেটটাকে শেষ করে দিয়েছে, তারা বোর্ড ক্রিকেটকে শেষ করেছে, ফার্স্ট ক্লাস ক্রিকেটটাকে শেষ করেছে। দলভিত্তিক বা রাজনৈতিক সকল কিছুর একটা ভূয়সী অবস্থান ছিল তাদের। সেই জায়গাগুলোকে এখন ঢেলে সাজানোর একটা সময় এসেছে এবং তিনি লিডার খুঁজছেন না, তিনি বলছেন বহু লিডার রয়েছে বাংলাদেশে, যেগুলোকে একটু যদি ঠিকঠাক মতো দেখা যায় তাহলে লিডারশিপটা পাওয়া সম্ভব। তিনি আরও একটা বিষয় উল্লেখ করেছেন, এখানে শুধু বাংলাদেশের কোচ প্যানেলই যে রাখতে হবে এরকম না, বরং আশেপাশের যে বন্ধু দেশগুলো আছে সেখানে অনেক ভালো মানের কোচ রয়েছে যারা আসতেও রাজি। ইনফ্যাক্ট আমার মনে হয় তিনি যাকে ইঙ্গিত করেছেন তিনি হচ্ছেন ভারতের রাহুল দ্রাবিড়। এবং ভারতের রাহুল দ্রাবিড়কে কেন তিনি আসলে ইঙ্গিত করেছেন বা আমার কাছে কেন এমনটাই মনে হচ্ছে, আমি আপনাকে বলি, এর আগে যখন প্রথম স্বাধীনতা অর্জন হয়েছিল, ভারতের একজন কনসার্ট শিল্পী, তিনি ভারতের শিল্পী হওয়া সত্ত্বেও বাংলাদেশকে স্বাধীন করানোর উদ্দেশ্যে একটা কনসার্টের ব্যবস্থা করেছিলেন। সেখান থেকে প্রায় 11 লক্ষ মার্কিন ডলারের মতো বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পেছনে খরচ করেছিলেন। এইবারে যে দ্বিতীয় স্বাধীনতা আমরা বলছি, সেখানেও ভারতের বেশ কটা জায়গা থেকে বাংলাদেশের প্রতি কনসার্ন তৈরি করেছে আন্তর্জাতিক মহলে। ইনফ্যাক্ট ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলেন বা ভারতের নায়ক দেবের কথা বলেন বা এরকম অনেক ক্রিকেটার যারা বাংলাদেশের মুক্তি চেয়েছিল, বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভারতের যে আসলে স্টুডেন্টগুলো ছিল তারা বাংলাদেশের স্টুডেন্টকে বাঁচানোর সমর্থনে সবচেয়ে বেশি এগিয়ে এসেছিল। সব বিষয়গুলো মিলিয়ে আসলে বাংলাদেশের ক্রীড়া সংশ্লিষ্ট যে সমস্ত ব্যক্তিগুলো আসলেই ক্রিকেটের প্রতি নিবেদিত পান, যেমন নাজমুল আবেদিন ফাহিমের কথা বলেন বা এরকম অসংখ্য রয়েছেন, যারা ইতিমধ্যেই জয়গান তুলেছেন তারাও চাইছেন যে আসুক। রাহুল দ্রাবিড়ের একটা ইঙ্গিত করেছেন, অর্থাৎ প্রতিবেশী দেশের সেখানে ক্রিকেটার হলেও বা কোচ হলেও খুব বেশি অবাক হওয়া যাবে না, কারণ ক্রিকেটটাকে ঢেলে সাজানোর প্রয়োজন। এরই মাঝে কিন্তু বেশ কিছু সুবিধা পার্টি আমরা দেখেছি ছুটে চলে এসেছে বিসিবিতে, অসংখ্য সুবিধা পার্টি, অনেক অসংখ্য লেবাসধারীরা ছুটে এসেছেন। আমি যদি আপনাকে মিনহাজুল আবেদিন নান্নুর কথা বলি, হাবিবুল বাশার সুমনের কথা বলি, অবাক হবেন না। নির্বাচক প্যানেল থেকে সদ্য বাদ পড়েছিলেন, সেখানে নতুন নির্বাচক আসার পরে, গাজী আশরাফ লিপু আসার পরে তাদের আর কোনো পাত্তা ছিল না, তারা কোনো রকম ওই রকম সহযোগিতার হাতও বাড়ায়নি। কিন্তু যেই সরকারের পতন ঘটলো, সবার আগে সামনে এসে বক্তব্য রেখেছেন নাজমুল নান্নু, নান্নুর কথা বলছি আমি, মিনহাজুল আবেদিন নান্নু, পাশাপাশি দেখেছি হাবিবুল বাশার সুমন, তারাও সামনে এগিয়ে এসেছেন এই মুহূর্তে। আসলে এই সংকটের মুহূর্তে ক্রিকেটটাকে কীভাবে বাঁচাবো সেটা না ভেবে আগেই এসেছে আসলে যে যার আখের গছাতে আবার গদি পেতে। বিসিবির ক্রিকেটের গদিটাতে কি এতই গুরুত্বপূর্ণ? তবে সেক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে, যেহেতু ভারতের প্রত্যেকটা মহল থেকে আমাদেরকে সহযোগিতা করেছে, সেক্ষেত্রে ভারতের কোচ যদি প্রাক্তন কোচ তাকে একটু অফার করাই হয়, সে ওই সময় আসতে চায়নি বাংলাদেশে, আমি জানি তাকে অফার করা হলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সে কোচ হবে না, এমন একটা মন্তব্য করেছিলেন অনেকেই। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ যখন এখন পরিপূর্ণ স্বাধীন, সেই সময়টাতে রাহুল দ্রাবিড় অবশ্যই বাংলাদেশের কোচও হতে পারে। তো রাহুল দ্রাবিড়ের মতো লিজেন্ড যদি চলে আসে তাহলে খুব একটা খারাপ হবে না। বাংলাদেশের ক্রিকেট ঢেলে সাজানোর জন্য এখন আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে বাংলাদেশেরও রয়েছেন নাজমুল আবেদিন ফাহিম রয়েছেন, আমাদের হচ্ছে আমরা দেখেছিলাম যারা রয়েছেন, সালাউদ্দিন রয়েছেন, তাদেরকেও যদি ব্যবহার করা হয়, এক্ষেত্রে আর নতুন করে চাটুকারিতার কোনো জায়গা নেই। এখন আর নতুন করে চাটুকারিতার কোনো জায়গা নেই। যারা চাটুকারি সভাপতির পেছনে চতুর্দিক ঘিরে একজন বক্তব্য দেয় বা 50-60 জনের একটা বহর বিশ্বকাপ খেলা দেখতে যায়, সেই সুযোগটা আর নেই। এখন ক্রিকেট বদলের দিন শুরু হয়ে গেছে। ক্রিকেট সংশ্লিষ্টরা তাই চাইছেন যে ক্রিকেটের স্বার্থে যেই আসুক, ক্রিকেটের স্বার্থে কাজ করুক, এখানে সেলিব্রিটি প্রয়োজন নেই, যার ক্রিকেটের প্রতি ডেডিকেশন আছে সেই কাজ করুক। ধন্যবাদ।